আসসালামু আলাইকুম। আপনাদের বহুল প্রতীক্ষিত বাংলাদেশ কারারক্ষী, অর্থাৎ আপনারা যেটাকে জেল পুলিশ নামে চিনেন, এটার মাঠের তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই এটার মাঠের তারিখ জানার জন্য কমেন্ট করেছেন। তো বাংলাদেশ কারারক্ষী পদে মহিলা ও পুরুষ যে সকল প্রার্থীগণ আপনারা আবেদন করেছেন, আপনাদের মাঠের তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমি জানিয়ে দেব কয়টি জেলার মাঠের তারিখ চূড়ান্ত হয়েছে। তো তার পরবর্তীতে এভাবেই পর্যায়ক্রমে যখন অন্যান্য জেলাগুলোর মাঠের তারিখ প্রকাশিত হবে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আপনাদের মাঠের তারিখ জানার জন্য। তো এখানে কিন্তু পর্যায়ক্রমে মাঠ অনুষ্ঠিত হবে। আজকে আমি যে জেলাগুলোর নাম বলতেছি সেগুলো ঢাকা বিভাগের অধীনে জেলাগুলো। সেই জেলাগুলো হলো আপনার ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, মানিকগঞ্জ, শরীয়তপুর ও কিশোরগঞ্জ। এই জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে আপনার মে মাসের 2 তারিখ সকাল 9 ঘটিকার সময় মাঠ অনুষ্ঠিত হবে। আর মাঠ অনুষ্ঠিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগার প্যারেড মাঠ, কেরানীগঞ্জ, ঢাকা। অর্থাৎ ঢাকা কেরানীগঞ্জে যে কেন্দ্রীয় কারাগার মাঠ রয়েছে সেখানে সারা বাংলাদেশের মাঠ অনুষ্ঠিত হবে। আপনারা যারা অন্যান্য জেলা থেকে আবেদন করেছেন আপনাদের মাঠও সেখানে অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা SMS পাবেন এবং SMS-এর আগে আপনাদেরকে এভাবে তাদের ওয়েবসাইটে তারা মাঠের তারিখগুলো প্রকাশ করবে। তো অবশ্যই আপনারা সবার আগে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা অনেকের আছে আপনাদের কিন্তু SMS যাবে না বিভিন্ন সমস্যার কারণে। তো আপনারা SMS ছাড়াও যাতে মাঠের তারিখটি জানতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পর্যায়ক্রমে বাকি জেলাগুলোর মাঠের তারিখ প্রকাশিত হলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।